নমস্কার বন্ধুরা, আপনি কি ডেয়ারি ফার্ম খুঁজছেন? এই বত্রিশ ডিসমিল জমির উপর প্রতিষ্ঠিত আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এই ডেয়ারি ফার্মটি আপনার এক দারুণ সুযোগ হতে পারে। তো এটা যেটা আছে, এটা আপনার হুগলি ডিস্ট্রিক্টে উত্তর কোতলপুর গ্রাম পঞ্চায়েতের Hasampur ব্লকের অন্তর্গত হুগলি ডিস্ট্রিক্টে আছে। আরও ডিটেলস জানার জন্যে যে নাম্বার আছে প্রপার্টিওয়ালার, ওই নাম্বারে কল করুন। আর কিছু ডেসক্রিপশান ডিটেলস আমি ডেসক্রিপশানে অ্যাড করে দেবো, ওখান থেকে আপনারা দেখতে পারেন। আর এটা যেটা আছে, এটা হুগলি ডিস্ট্রিক্টে আছে। আরও যদি আপনার কিছু জানার আছে তো আপনি নাম্বারে কল করতে পারেন বা ডেসক্রিপশানে আমরা ডিটেলস দিয়ে দেবো। আর এটার একটা ফুল ভিডিও আসবে যেটা আমি আপলোড করব রিসেন্টলি। এখন একটা শর্ট ফর্মে ভিডিও দিয়ে দিচ্ছি সাইটটা।